আল্লাহর সঙ্গে সরাসরি বেদবি বিভিন্ন বন্ধদের নাম গুরু তার বিভিন্ন আলোচনার মধ্যে বলে বলে এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে ঠিক কিনা বলে শুধু এক জায়গায় না আপনি আও দেখেন তার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে ওখানে বসে সে কল দিয়ে বলতেছে কল ধরে দেখছেন কিরকম দিলাম স্ত্রীর সঙ্গে কথা বলছে এই যে আপনি আসলে আমরা তো আজের ময়দান আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে 10 বছর ধরে কথা বলি মিশন যখন পড়াশোনা করতাম তখন পাঁচ বছর কথা বলছি এই মোট 14 বছর কথা বলার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোনো কথা আল্লাহ রাব্বুল আআমিন আমার জবান দিয়ে বের করেনি আগামী দিনেও যেন আল্লাহ বের না করে না আমি তার অবদান কি জাতির ভিতরে সিনেদের কি দেওয়া তার অবদান হচ্ছে এমন অবদ্যক কথার হারা যেগুলো কোনো কুরুচিপূর্ণ যেই কথাগুলো স্বামী স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে একত্রে শুনতে পারে না যে কথাগুলো দিয়ে প্রতিনিয়ত টিকটক হচ্ছে এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দেয় এটা টিকটকারের আল্টিমেটাম হবে বাস্তবিক কোন আল্টিমেটাম হবে না কি আমরা আরেমরা সজাগ হওয়া উচিত শায়েক আহমদুল্লাহ এই জাতির রাদার হিসেবে কি করে নাই আমি এমন ব্যক্তির পক্ষে বলছিলাম যে ব্যক্তি যার সাথে আমার চলাফেরা না অমরাধী আল্লাত আর আনহু সামনে এসে মনে হচ্ছে এই লোকটা খুব ন্যাককার খুব দিন্দা অমরাধী আল্লাতা রানহু বলছেন এত আমালতা নাহু তুমি কি তার সাথে লেনদেন করছো বলছে না লেনদেন তো করতে পারে নাই তো কেমনে বুঝতেছে লোকটা দিন্দা আর বাহু তুমি কি তার সাথে সফর করছো কোথাও ভ্রমণে বের হয়েছ বুঝছে না ভ্রমণেও বের হইনি দিনদার আমি সাথে সফরে ছিলাম প্রায় সময় আমরা আমি জেনে শুয়ে বলছি দায়িত্ব নিয়ে বলছি এদেশের লাখো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সপ্তাহে আমাদের দেশের এই ক্লাইমেটের যে পরিবর্তন তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এ জাতির আবহাওয়া নিয়ে চিন্তা করেন যাহার জাতি যদি কষ্টে পড়ে যায় এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে সিলেটে তিনি ছুটে গিয়েছেন সাতকানিয়াতে তিনি ছুটে গিয়েছেন দায়িত্ব নিয়ে সমস্ত মিডিয়াগুলো সেগুলো ক্যাপচার করেছে আপনারা দেখেছেন নিশ্চয়ই এরকম একজন দায়িত্বশীল গুরুগম্বে

মসজিদ আছে ছয় হাজারের উপরে কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার অত মসজিদ ঢাকা সিটিতে উনিশশো সালের যে বাইতুল লোকানা মসজিদ তখনকার সময় এটাকে রিপ্রেজেন্ট করার মতো ছিল এখন এর পাশে এত পরিমাণ বিল্ডিং হয়ে গেছে আপনি আকাশ থেকে তাকালে তেমন কিছু নজরই পড়বে না অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো মসজিদ হবে ইনশাল্লাহ পড়ি এরকম একজন আলেমের বিরোধিতা যখন করবেন পক্ষে বলাতে এটা আমাদের দায়িত্ব পক্ষে বলাতে আমি নৈতিক ভাবে দায়িত্ব মনে করি আল্লাহ তারা যখন কারো কল্যাণ চান কখনো কখনো এইরকম কিছু ব্যক্তির বিরোধিতার মধ্য দিয়ে আল্লাহ রব্বুর আলমীর তার প্রিয় প্রিয় ঘোরা অনেক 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 বেশি কল্যাণ দান করে দেন ঠিকই না বলে বন্ধুরা আমরা শুনলাম তাহিরি সম্পর্কে কিছু কথা এবং নিরেট সত্য কথা এবং তাহিরিকে মূল্যায়ন করা একটা বেদাতি ছাড়া একটা জঘন্য নিচু মন মানুষের তার ব্যক্তি ছাড়া আসলে আর কিছু ভাবা যায় না একজন বেদাতি আর কতটা ভালো হতে পারে বেদাত থেকে বেদাতে আচ্ছন্ন তার অন্তর যেটা তাকে কুফুরি পর্যন্ত নিয়ে গেছে বিভিন্ন ভিডিও এবং বিভিন্ন বার্তাতে আমরা দেখেছি এই ব্যাপার এই ব্যক্তির সম্পর্কে আসলে কোনো ধরনের সফট কনসেপ্ট আসলে আমাদের আসে না আর এই ব্যক্তি ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে এবং এখনও দেখতে পাই তাকে আঁকড়ে ধরে কোনো ব্যক্তি আসে অতএব আমাদের এই তাহিরির মতো ভণ্ড বেধাতিদের কথা শোনা থেকে আমাদের বিরত থাকা উচিত এবং যারা একটু দৃষ্টিবান আছেন এই ধরনের ব্যক্তিকে অজের মাহফিলে মঞ্চ নাম দিয়ে ইসলামিক জলসা নাম দিয়ে এদেরকে বাউল শিল্পীদের বসিয়ে আপনারা কিন্তু ইসলামটার ক্ষতি করতেছেন সেই বিষয়টা আপনারা কবে বুঝবেন এর জন্যই আমাদের বারবার ভিডিও বানাতে হয় যাতে কোনো না কোনো অংশে এসে আপনারা একটু অনুধাবন করেন এরা আসলে ইসলামের সৌন্দর্যকে নষ্ট করতেছে এরা ইসলামের ক্ষতি করতেছে